ঈদের জন্য কিন্তু সুন্দর সুন্দর আড়ং কটন চলে আসছে, আড়ং কটনের কালেকশন দেখাবো, তার সাথে দেখাবো একদম ইউনিক মাইশা কটন। তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর খুবই কম প্রাইসে দিব। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি সুরাইয়া ওয়ানে। তাদের এখানে অনেকগুলো শপ আছে, কিন্তু সুরাইয়া ওয়ান যে শপ তার কালেকশন দেখাবো। তো আমরা এখন হচ্ছে শুরু করবো আড়ং কটন দিয়ে। ভাইয়া আড়ং কটনগুলো দেখান।
খুব উন্নত মানের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন,
আচ্ছা ভাইয়া কিন্তু ডিটেলস বলে দিচ্ছে এবং প্রাইস যেটা দিব আপনারা কোথাও পাবেন না।
ঠিক আছে। এটা আপনার যেমন এটা সালোয়ার, সালোয়ার প্লাস ওড়না, আর এটা হলো জামা।
ওয়াও, আচ্ছা এটা দিয়ে আপনার কটসেট বানাতে পারবেন ম্যাচিং করে।
হ্যাঁ, খুব সুন্দর হবে কটসেট বানানোর জন্য। দেখেন খুব নাইস একটা প্রিন্ট এটা।
এরকম কিন্তু কটসেটের জন্য একদম পারফেক্ট হবে। জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর আর কোয়ালিটিফুল প্রোডাক্টস।
জি
আমি উল্টো পাশটাও দেখিয়ে দিচ্ছি, এই যে উল্টো পাশ করেও দেখিয়ে দিলাম।
হুম
এটা জামা আর এটা হচ্ছে প্যান্ট বানিয়ে ফেলবেন।
হ্যাঁ, দেখেন খুব ঝুমকা আপনি ডিপ কালার নিলে আপনি এটা দেখতে পারেন, খুব নাইস আপু।
এখন কয়েকটা ডিজাইন আমাদেরকে দেখিয়ে দেন ভাইয়া। আমরা একটু এখন আমরা একটু ডিপ কালারের মধ্যে দেখছি। ওয়াও, জাস্ট দেখেন এটা ডিপ কালারের মধ্যে।
এই ডিপ কালারটা খুব সুন্দর আপা, ঠিক আছে। এটা কালার হবে অবশ্য, আমাদের চার পাঁচটা কালার আছে এখানে, যেভাবে খুশি সেভাবে নিতে পারবো, কোনো সমস্যা।
হ্যাঁ এইটা হচ্ছে একটা, অনেকগুলি কালার আছে, আমরা দেখিয়ে দিব। এটা ম্যাচিং করে কিন্তু নিতে হবে, ঠিক আছে? আর খুবই কম প্রাইসে দিব, স্টুডেন্ট যারা তারাও কিন্তু এটা নিতে পারবেন। এইটা আরেকটা দেখা দেখাচ্ছি।
এটাও খুব সুন্দর আপু কালারটা।
ওয়াও, যারা লাইট কালার পছন্দ করেন আপুরা তারা কিন্তু এগুলো কালার মিস করেন না, খুবই সুন্দর। যারা ভার্সিটিতে যান বা জব করেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে এই কালারগুলি। আর আচ্ছা কত করে দিচ্ছি?
এটার দামও প্রাইস খুবই কম আপু, এটা আপনার ওয়ান সেভেন্টি করে রাখা যাবে লাস্ট।
মাত্র একশো সত্তর করে।
জি,
এইটা কিন্তু মিস করেন না, মাত্র একশো সত্তর। আর বহর কত করে ভাইয়া এগুলি?
এটা আড়াই বহর।
আচ্ছা আড়াই হাত বহর। আর এগুলো কি একদমই অরিজিনালটা, মানে অরিজিনাল আড়ং কটন?
হ্যাঁ, পাক্কা আড়াই বহর আছে আপু, গজ আপনি ফিতা দিয়ে মেপে নেবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আর একটু কিছু কালার দেখানো যায় না?
হ্যাঁ অবশ্যই। আপনি এই
এই যে রেড কালারটাও একটু দেখিয়ে দিন। হ্যাঁ রেড কালারটা, রেড কালার কিন্তু আপনারা খুবই পছন্দ করেন, আপনাদের জন্য রেড কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর, মানে আড়ং কটন, এটা কিন্তু একদম আড়ং এর যে জামাগুলো পাওয়া যায় না ওটার একটা ভাইব দিবে।
এই রেটটা খুব সুন্দর আপা। এটা হলো সালোয়ার, ওড়না, আর এটা হলো জামা।
এটা হচ্ছে আপনার সালোয়ার
জামাটা খুব নাইস একটা আপু, ঠিক আছে।
আর এটা হচ্ছে জামা। ওয়াও, জাস্ট দেখেছেন কি পরিমাণে সুন্দর, মাত্র একশো সত্তর টাকা করে আমরা আড়ং কটন দিয়ে দিচ্ছি। আর একটা দেখাচ্ছি হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে।
আমরা কিন্তু হোলসেল প্রাইসে বলে দিছি আপু, ঠিক আছে।
আচ্ছা একদম হোলসেল প্রাইস বলেছে ভাইরা, কি হোলসেলও দিয়ে থাকেন?
জি,
ভাইরা হোলসেল এবং হচ্ছে খুচরা দুটোই দিয়ে থাকে। এটা হচ্ছে প্যান্টটা আর এইটা হচ্ছে ম্যাচিং করে আপনারা জামা পেয়ে যাবেন।
এটা হলো জামা।
খুবই সুন্দর, মাত্র একশো সত্তর টাকা করে। এখন আমরা একটু ডিসপ্লে শো করে দিই, জাস্ট দেখেন কি অনেক কালার এবং হচ্ছে ডিসপ্লে শো করে দিচ্ছি।
হ্যাঁ দেখেন অনেক কালার আপু এখানে,
যারা অনলাইনে নেবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে নেবেন বা শপে চলে আসবেন। মাইশা কটনের মধ্যে তাদের মাইশা কটনটা একটু প্রিমিয়াম লাগছে, একদম অরিজিনাল।
এই সব এটা অরিজিনাল মাইশা আপু, ঠিক আছে।
জাস্ট দেখেন এটা খুবই জল জল করতেছিল, আমি অনেকগুলা দেখিয়েছি কিন্তু এখানকারটা না একটু বেশি, মানে সিকোয়েন্সগুলো অনেক সুন্দরভাবে জল জল করতেছিল, দেখিয়ে দিলাম।
এই দেখেন,
এগুলো একদম ইন্ডিয়ানটা যেটা অরিজিনালটা।
জি অরিজিনাল আপু, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে ব্লুর মধ্যে ছিল, আর একটা দেখিয়ে দিন ভাইয়া, একটা দেখেন এইটা জাস্ট
আরেকটা আপনি হোয়াইটের ভিতরে দেখেন, মাস্টারটা দেখেন, দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা আপনার কটস বানালে আরো বেশি ভালো লাগবে।
কট সেট বানাতে পারবেন, গাউন বানাতে পারবেন, তারপরে ভাইরা পাঞ্জাবি বানাতে পারবেন, অনেক সুন্দর লাগবে কিন্তু, মারাত্মক সুন্দর মাশাআল্লাহ কালেকশনগুলি।
এই দেখেন খুব নাইস।
এইটা জাস্ট দেখেন হোয়াইটের মধ্যে, ঠিক আছে? এইটা দিয়ে পাঞ্জাবি বানায়েন ভাইয়ারা, অনেক সুন্দর লাগবে কিন্তু। আমরা এটা কত করে দিচ্ছি ভাইয়া?
এটা লাস্ট থ্রি হান্ড্রেড টাকা রাখা যাবে আপু।
আচ্ছা, এগুলো আমরা তিনশো করে প্রতি গজ রাখতে পারবো।
জি হ্যাঁ, অনেক আছে আপু।
আরো অনেকগুলি প্রিন্ট আছে, আপনি একটু ডিসপ্লে করে দিচ্ছি, দেখে নেবেন। হ্যাঁ, আর মার্ক করে দিলে তারা পুরো হচ্ছে পিকচারটা দিয়ে দিবে হোয়াটসঅ্যাপে। খুবই সুন্দর, তিনশো টাকা করে প্রতি গজ। শপের কালেকশন দেখেন, তার নাম হচ্ছে সুরাইয়া ওয়ান। আপনারা চলে আসবেন গাউসিয়া মার্কেটে একদম গ্রাউন্ড ফ্লোরে তিনশো তিরানব্বই বাই চব্বিশ নাম্বার দোকান।
ছেষট্টি রান নেওয়া ছিল, পুরো পাঁচটাই মেরে দিচ্ছে।
আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা হচ্ছে কিনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।